মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। পড়া তুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সবার মারে আব্বু যদি দেখে। পড়া তুইয়া মোবাইল দেখলে ঘুমায় না মোর সোহে, পেছন দিয়া সবার মারে আব্বু যদি দেখে। কয় এখন তোর ঘুম গেছে কই জ্বালা মুই কেমনে সই, এখন তোর ঘুম গেছে কই জ্বালা মুই কেমনে সই, কত কষ্টের কথা বসে মোরে পরান্ডায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। পড়ার ডরে বাথরুমেতে বেশি সময় থাই, কেবল কেবল আব্বু বলাই ঘুমাইয়া বসো নাহি। পড়ার ডরে বাথরুমেতে বেশি সময় থাই, কেবল কেবল আব্বু বলাই ঘুমাইয়া বসো নাহি। তাই পড়ার তো বিকল্প নাই মানুষ যদি হইতে চাই, পড়ার তো বিকল্প নাই মানুষ যদি হইতে চাই, তাই তো এখন কম ঘুমাইয়া মন দিছি পড়াই। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়।
ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে আঙ্গুলায়।